আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, সঠিক নিয়মে কীভাবে YouTube channel খুলতে হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেই জন্য আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তোমরা নতুন করে চ্যানেল ক্রিয়েট করার জন্য নতুন একটা জিমেল আইডি করে নেবে। নতুন করে জিমেল আইডি করলে ভালো হয়। তারপর ইউটিউবে নিয়ে যাচ্ছি। ইউটিউবে নেওয়ার পর এই ইউর মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে কোনটা আপনি নতুন করে জিমেল আইডি করেছেন সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন জিমেল আইডির কারণে এরকম দেখাবে, এখানে কোনো ভিডিও আসবে না। তো সার্চ করতে আনতে হবে, সার্চ করে এসে যাবে সব কিছু। তো তার কারণে আপনার you click করবেন। ক্লিক করার পর এখানে যে এখানে আপনার নাম থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পারছেন, এখানে আপনারা এখানে পিকচারটা চেঞ্জ করতে পারেন, যে কোনো আপনার ইচ্ছা মতো পিকচার দিতে পারেন। আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা নাম লিখবেন, আপনারা কি বিষয়ে ভিডিও করবেন সেই বিষয়ে নামটা লিখবেন। এই নাম দেখবেন, নাম যেন সবার থেকে আলাদা হয়। আমি লিখছি কমেডি শর্টস, লিখে সেভ করে দিবেন। হ্যান্ডেল এটা আপনা আপনি হয়ে যাবে। আর যদি আপনারা চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করেন তাহলে, আর যদি আপনারা চেঞ্জ করেন তাহলে এই পেন্সিলে ক্লিক করবেন, তারপরে দিয়ে দিবেন শর্টস। দেখুন এটা অ্যাভেলেবেল দেখাচ্ছে না। 222 এটা অ্যাভেলেবেল দেখাচ্ছে না। 2A দেখুন এটা অ্যাভেলেবেল দেখাচ্ছে। এখন সেভ করে দিবেন। তারপরে দেবেন ক্রিয়েট চ্যানেল, এখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনাদের চ্যানেল হয়ে যাবে। তারপর ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করার পর পেন্সিলে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ডিসক্রিপশনে দিয়ে দিবেন, আপনারা যা দিতে পারেন দিবেন। Hello friend, please support me, এরকমও দিতে পারেন। দিয়ে সেভ করে দিবেন। দেখুন চ্যানেল হয়ে গেছে। এখন যদি আপনারা আপনাদের সাবস্ক্রাইব প্রাইভেট রাখতে চাইলে প্রাইভেট অন করে দিবেন, আর যদি প্রাইভেট রাখতে না চান তাহলে অফ করে দিবেন। আপনাদের চ্যানেল হয়ে গেছে। এখন ব্যানারটা বানিয়ে নেবেন।
ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।